চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আমরা ক্যামেরা চলছে টিম একদম তৈরি আজকের প্যান্ডেল হপিং এর জন্য। তাহলে চলুন দেরি না করে বেরিয়ে পড়ি। আমরা এখন চলে এসেছি একটা পুজো মণ্ডপে। জায়গাটা দেখে মনে হচ্ছে সেলিমপুরের কাছাকাছি। হ্যাঁ, ঠিক সেলিমপুরেই চলে এসেছি। তাহলে দেখি প্রতি বছরের মতো এবছরও সেলিমপুর পল্লী আমাদের জন্য ঠিক কি চমক রেখেছে। দেরি না করে চলুন যাই। বাইরে দেখলাম এবছরের সেলিমপুরের পল্লীর থিম প্রহরী। প্রহরী মানে ঠিক কি বলতে চাইছে? আবার মণ্ডপে ঢুকেই দেখছি দুদিকে লোহার বল্লম। ওয়াও, অসাধারণ! যত ভিতরে ঢুকছি চারিদিকে দেখছি লোহার কাজ, সুতোর কাজ। এটা তো একটা অসাধারণ রাজবাড়ি মনে হচ্ছে। আবার দেখছি উপরে খুব সুন্দর সুতো দিয়ে কাজ করা, দুদিকে আবার সিঁড়ি উঠে গেছে। সিঁড়ি উঠে কোথায় যাচ্ছে বুঝতে পারছেন কিছু? আমি তো একটু একটু বুঝতে পারছি, কিন্তু বেশিটা এবং সবটা জানতে হলে জেনে নেব আমরা পুরো থিমের ব্যাপারে। আমাদের সঙ্গে রয়েছেন এখন কে বলুন তো, এই ক্লাবের প্রেসিডেন্ট রাজা চক্রবর্তী। তাহলে পুরো থিমটা ওনার কাছ থেকেই শুনে নি।
আমাদের এই পুজোটা তিনটে জেনারেশন হয়ে গেছে, তো এবারে অষ্টআশি বছর পূর্তি হচ্ছে। তো এটা বহুত পুরনো পুজো, কলকাতার বুকে যত পুজোগুলো আছে তার মধ্যে আমাদের এটা অন্যতম, যেগুলো হচ্ছে ওল্ডেস্ট পুজোর মধ্যে একটা। তো আমরা প্রতি বছর কিছু না কিছু বা, মানে আমরা থিম নিয়ে আসি এবং আহ, আমরা বিভিন্ন রকমের আর কি থিমগুলোকে বিভিন্নভাবে আমরা প্রতি বছর নিয়ে আসি। এবারে আমরা কেন নিয়েছি, কেন আমাদের এখানে কি হচ্ছে, প্রতি বছর বিভিন্ন ভারত পৃথিবীর বুকে বিভিন্ন রকম হিংসা বলুন বা বিভিন্ন রকমের আহ, মানে বিদেশি শত্রু বিভিন্ন জায়গায় যেভাবে আর কি আমাদের টোটাল পৃথিবী জুড়ে যে আছে এবং তারা যে বিভিন্ন রকমভাবে হিংসা ছড়াচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই যে একটা আহ, যে অহিংসা জিনিসটাকে আনতে গেলে তার জন্য একজনকে আমরা যাকে বলি যাকে বলে আর একটা আহ, বড় একটা আহ, মানে তাকে প্রোটেকশন দিতে গেলে তাকে যে ধারণ করতে হবে সে হচ্ছে মা। মা কে? মা হচ্ছে আমাদের পৃথিবীর মা। পৃথিবীর মা কি করে? তার সন্তান, সবাই সন্তান, যারা সন্তান ভালো মন্দ, যারা যত রকমই সে শত্রুতা ইয়েতে থাকুক, তাদের আগলে রেখে তাদের শিক্ষাটা দেয় যে কোনটা ভালো কোনটা মন্দ।
CAMERA CHOLCHE।
Welcome to pandal hopping. এখন আসলে বাংলায় ছটা ঋতু নেই, দুটো ঋতু, গ্রীষ্ম আর বর্ষা। এই যে এখন বর্ষার সিজন টু চলছে, আকাশ গম্ভীর হয়ে রয়েছে আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তবে বৃষ্টি এখানে আর বাধা হয়ে দাঁড়াবে না, বৃষ্টি হোক বা না হোক পুজো তো হবে। আর সেই জন্য আমরা ক্যামেরা চলছে টিম বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায়। এখন চলে এসেছি যোধপুর পার্ক শারদীয় উৎসব কমিটিতে। এখানে দেখতে পাচ্ছি লোহার ব্যবহার করা হয়েছে, রয়েছে কাঠ এবং প্লাইউড। আচ্ছা, এই উপাদানগুলি কতটা পরিবেশ সহায়ক? আর এবছরের এই যে থিম এখানকার, আদি অনন্ত হর হর গঙ্গে, কি বলতে চাইছে এই থিমের মধ্য দিয়ে, চলুন দেখে নিই।
আবহমান কাল ধরেই মা গঙ্গা বয়ে চলেছে, দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে। এখানকার এই যে থিম আদি অনন্ত হর হর গঙ্গে, তার সঙ্গেই কি সুন্দরভাবে তুলে ধরেছে সেই চিত্র এখানকার শিল্পীরা। এই যে এখানে রয়েছে একটা মন্দিরের প্রতিচ্ছবি, মা গঙ্গার তীরবর্তী অনেক মন্দির গড়ে উঠেছে, আর সেই মন্দিরের প্রতিচ্ছবি এখানে প্রত্যেকটা বক্সের মধ্যে সেই শিল্পীরা নিখুঁত হাতে তুলে ধরেছে। এখানে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে ভগবানের আরাধনা করছে, মা গঙ্গার আরাধনা করছে। সেই ছবিও নিখুঁতভাবে প্লাইউড কেটে তুলে ধরেছে আমাদের এখানকার শিল্পী। আমাদের সঙ্গে এখন রয়েছেন যোধপুর পার্ক শারদীয় উৎসব কমিটির একজন সদস্য শঙ্খ ব্যানার্জি। তার কাছ থেকে শুনে নেব এবছর কেন তারা এই থিম বেছে নিলেন।
এই বছর আমরা জিনিসটাকে যতটা পেরেছি আমরা এ হর আদি অনন্ত হরর গঙ্গে থিমটাকে আমরা বেছে নিয়েছি। কেন কি প্রথম কথা হলো গিয়ে কি এটা একটা বেস থিম গঙ্গার ওপর। আমরা চেষ্টা করছি যে যেমন আমাদের যমুনা নদী আগে আমাদের একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি যে ব্যাপারটা, ওটাকে ক্লিন আপ করা, সব কিছু করা, সেরকমই আমাদের একটা মেজর রিভার আমাদের গঙ্গা, মূল মহাদেবের জটা থেকে গঙ্গা বহিছে আমরা সেটা জানি। তো সেইটা আমাদের তিন চারটে রাজ্য থেকে আসে। টোটালি আমরা সেটাকে ক্লিন আপ, যে এক্স্যাক্টলি জল কতটা ইম্পর্ট্যান্ট আমাদের এনভায়রনমেন্টের জন্যে, সেই জিনিসটাকে মেনটেন করা আর ক্লিন আপ করা, অ্যাওয়ারনেস স্প্রেড করার জন্যেই আমাদের এই থিমটা করা।
এখানে তো প্রচুর ভিড় হয়, প্রতি বছরের মতো নিশ্চয়ই এবছরও প্রচুর ভিড় হবে, প্রচুর দর্শনার্থী আসবে। তাহলে তাদের জন্য আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
ভিড় তো প্রচুরই হয়, আশাও করছি এবছরও সেরকম ভিড় হবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাও ভিড় তো কমে না সেটাতে। তো এবার এন্ট্রেন্স যেরকম ওয়াইড আছে, আমরা জিনিসটাকে আর একটু ওয়াইড করার চেষ্টা করি যাতে দর্শন দর্শকরা আসতে পারেন, একদম ভালোভাবে ফ্রিলি ঘুরতে পারেন। আরেকটা জিনিস অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড, তো এটা তো কমন যেগুলো আছে সেগুলো আমাদের সেট আপ অলরেডি স্টলস হয়ে যাবে, অলরেডি হয়ে গেছেও। এবার বয়স্কদের জন্যে বা যারা ডিসেবলড, যারা দেখতে চায় তাদের জন্য স্পেশাল একটা entry, V I P entry for every year আমরা যেরমভাবে করি ওরমভাবে করা হয়েছে। আমাদের সামনে থেকে পার্ক থেকে হ্যাসেল ফ্রি ওনারা আসতে পারবেন, মণ্ডপ দর্শন, প্রতিমা দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন, সেটাতে কোনো অসুবিধা হবে না। অ্যান্ড আমরা আরেকটা ক্যাম্প করছি, that is আমাদের স্পেশালিটি, যেটা ক্যান্সার অ্যাওয়ারনেসের জন্যে। ওইটার জন্যে আমাদের আলাদা একটা স্টল থাকবে যেখানে আমাদের দর্শকরা আসতে পারবেন, এনকোয়ারি করতে পারবেন, সব কিছু করতে পারবেন ক্যান্সার নিয়ে যত আপনার অ্যাওয়ারনেসের জন্যে আমরা আলাদা একটা স্টল করছি এবার।
এবছর এই যে থিম ব্যবহার করেছেন এবং এই থিমে যা যা উপাদান আপনারা ব্যবহার করেছেন সেই উপাদান কি পরিবেশ সহায়ক?
মোস্টলি প্লাইউড অ্যাপ্লাই হয়েছে, তার সাথে আপনার আয়রন শিটস, যেটা আপনার টোটালি ফায়ার রেজিস্ট্যান্ট। আপনার প্লাইউড হ্যাঁ বলতে পারবেন ওটা আপনার আগুন ধরে, বাট মোস্টলি যেটা আমাদের বেসটা বেসটা ব্যাম্বুজ অ্যান্ড আপনার প্লাইউড, বাট যে আপার স্ট্রাকচারটা ওটা পুরোপুরি আয়রন, তো সেটা আমাদের আগুন ধরবে না, সেটার জন্যেই আমাদের এই জিনিসটাকে এবার ইউজ করা।
CAMERA CHOLCHE।
সম্প্রতি ডিফারেন্ট স্ট্রোকসের উদ্যোগে হয়ে গেল শিল্প প্রদর্শনী আত্মজা। দুর্গাপুজোর এই মরশুমে একদল শিল্পী ক্যানভাসে ফুটিয়ে তুললেন ঘরের মেয়ে উমার নানান রূপ। কখনো সে কালী, কখনো মাদার টেরেসা, কখনো আবার এক সাঁওতালি মা। মা মেয়ের সম্পর্ক থেকে নারীর শক্তি এবং কোমলতা সবকিছুই ধরা পড়ল শিল্পীদের তুলির টানে।
শিল্পী প্রতিমা বিশ্বাস বললেন,
তো আমাদের এক্সিবিশন, আমাদের চিন্তাভাবনাটা ছিল আত্মজা নিয়ে। আত্মজা মানে মানে আমাদের মা মেয়ের যে মেলবন্ধন, যে আমাদের একাত্ম, সেই সেই ভাবনা চিন্তাটাকে আমরা মানে পেয়েছি। আসছে মা, আসছে দুর্গাপুজোর সামনে, তার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী, সরস্বতী সবাই থাকছেন। তো সবাইকে নিয়ে আমরা মায়ের সঙ্গে মেয়ের যে সম্পর্কটা, সেটাকে নিয়ে এই চিন্তাভাবনাটা করেছি।
CAMERA CHOLCHE।